তাহলে আমরা কিতাবের কোন অধ্যায় পড়লাম? আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ। আমরা এসো আরবী শিখির প্রথম খণ্ডের প্রথম পাঠ আমরা শুরু করলাম নাকি? হ্যাঁ, এখানে কিছু অক্ষর, কিছু শব্দ তোমরা লেখা আছে, তোমরা দেখেছো এবং অলরেডি মুখস্থ তোমাদের হয়ে গিয়েছে। এখন হয়তো আমরা এই পড়লে বুঝতে পারবো যে আমাদের মুখস্থটা কতটুকু হয়েছে, ঠিক আছে? আমি জিজ্ঞাসা করার সাথে সাথে তোমরা কি দিবা? উত্তর দিবা, ঠিক আছে? তাহলে তোমাদের ক্লোজ your বুক, তোমাদের বইটা কি করো? বন্ধ করো। তোমাদের কিতাবটা কি করো? বন্ধ করো। হ্যাঁ, আমি বলবো, তোমরা কি বলবা? সাথে সাথে বলবা, যেন সবাই আওয়াজ কি হয়, সবাই আওয়াজ যেন স্পষ্ট হয় এবং এক হয়। কি হয়? স্পষ্ট হয়, যেন এক হয়। হ্যাঁ, কিতাবুন, কুরসিয়ুন, বাবুন, জিদারুন,
একটি দেয়াল,
কলামুন, বাইতুন, মিসবাহুন, সারিরুন, সারিরুন, জিদারুন, বাবুন, কলামুন, কুরসিয়ুন, বাইতুন, বাইতুন, সারিরুন, একটি বই।
একটি কলম, একটি ঘর, একটি বাতি, একটি খাট, একটি খাট, একটি দেয়াল, একটি ঘর, একটি কলম, একটি চেয়ার, একটি ঘর, একটি ঘর, একটি খাট, একটি বই।
সবার আওয়াজ তো এক হলো না, সবার আওয়াজ এক হতে হবে। একটি বই, কিতাবুন, কিতাবুন, একটি বই, একটি বই, কিতাবুন, একটি দরজা, একটি দরজা, একটি দরজা, একটি দরজা, বাবুন, একটি দরজা, কলামুন, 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 একটি দেয়াল, একটি দেয়াল।
কিতাবুন, একটি বই, একটি বই, কিতাবুন, কিতাবুন, একটি বই, বাবুন, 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 একটি দরজা, বাবুন, একটি কলম, একটি কলম, একটি কলম, জিদারুন, জিদারুন।
সবার আওয়াজ কিন্তু এক না, এক হতে হবে। অনেকে বলতে পারে, অনেকে পারে না, ঠিক আছে? জিদারুন, জিদারুন, একটি দেয়াল, একটি দেয়াল, একটি দেয়াল, একটি দেয়াল, কুরসিয়ুন, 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 বাইতুন, একটি ঘর, একটি ঘর, একটি ঘর, বাইতুন, একটি ঘর, কুরসিয়ুন, একটি চেয়ার, একটি চেয়ার, একটি চেয়ার, একটি চেয়ার, একটি চেয়ার, একটি দরজা, একটি দরজা, একটি দরজা, একটি দরজা, একটি বাতি, একটি বাতি, একটি বাতি, মিসবাহুন, মিসবাহুন, কুরসিয়ুন, কুরসিয়ুন, একটি বাতি, একটি বাতি, একটি বাতি, জিদারুন, জিদারুন, একটি চেয়ার, একটি চেয়ার, একটি চেয়ার, একটি চেয়ার, মিসবাহুন, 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 একটি খাট, একটি খাট, একটি খাট, একটি খাট, একটি দেয়াল, একটি দেয়াল, একটি দেয়াল, একটি কলম, একটি কলম, একটি কলম, একটি কলম, একটি চেয়ার, একটি চেয়ার, কিতাবুন, কিতাবুন, বাইতুন, মিসবাহুন, সারিরুন, বলে না, সারিরুন, সারিরুন, জিদারুন, বাবুন, একটি দরজা, একটি দরজা, একটি কলম, একটি কলম, একটি বাতি, একটি বাতি, একটি খাট, একটি খাট, সারিরুন, একটি খাট, সারিরুন, একটি দেয়াল, একটি দেয়াল, একটি দেয়াল, জিদারুন, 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 কুরসিয়ুন, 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 একটি দরজা, একটি দরজা, একটি দরজা, একটি কলম, একটি কলম, একটি কলম, একটি কলম, সারিরুন, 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 একটি কলম, কিতাবুন, কুরসিয়ুন, একটি চেয়ার, একটি দরজা, একটি দেয়াল, একটি দেয়াল, জিদারুন, একটি বাতি, একটি বাতি, বাইতুন, একটি ঘর, একটি ঘর, বাইতুন, মিসবাহুন, মিসবাহুন, একটি দরজা, একটি দরজা, একটি দরজা, একটি দরজা, একটি দরজা, একটি দরজা, কুরসিয়ুন, একটি ঘর, একটি ঘর, একটি ঘর, একটি ঘর, একটি খাট, একটি কলম, একটি কলম, একটি কলম, কিতাবুন, মিসবাহুন, কুরসিয়ুন, বাবুন, জিদারুন, একটি দেয়াল, একটি দেয়াল।
একটি দেয়াল, একটি দেয়াল, জিদারুন, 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 একটি চেয়ার, একটি চেয়ার, একটি চেয়ার, একটি ঘর, বাইতুন, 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 একটি ঘর, বাইতুন, একটি চেয়ার, কুরসিয়ুন, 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 বাবুন, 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 মিসবাহুন, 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 একটি বাতি, একটি বাতি, একটি চেয়ার, একটি চেয়ার, মিসবাহুন, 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 একটি দেয়াল, একটি দেয়াল, কুরসিয়ুন, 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 একটি বাতি, একটি বাতি, একটি বাতি, সারিরুন, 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 জিদারুন। জিদারুন। কলামুন। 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 কুরসিয়ুন। কুরসিয়ুন। একটি বই। একটি বই। একটি ঘর। একটি বাতি। একটি খাট। একটি খাট। একটি খাট। একটি দেয়াল। একটি দরজা। বাবুন। বাবুন। কলামুন। কলামুন। মিসবাহুন। মিসবাহুন। সারিরুন। সারিরুন। একটি খাট। সারিরুন। একটি খাট। জিদারুন। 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 একটি দেয়াল। একটি দেয়াল। একটি দেয়াল। একটি চেয়ার। একটি চেয়ার। একটি চেয়ার। বাবুন। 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 কলামুন। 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 খাট। একটি খাট। একটি খাট। কলামুন। একটি বই। একটি চেয়ার। কুরসিয়ুন। বাবুন। জিদারুন। জিদারুন। একটি দেয়াল। মিসবাহুন। মিসবাহুন। একটি ঘর। বাইতুন। বাইতুন। একটি ঘর। একটি বাতি। একটি বাতি। জিদারুন। বাবুন। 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 একটি চেয়ার। বাইতুন। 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 সারিরুন। কলামুন। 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 একটি বই। একটি বাতি। একটি চেয়ার। একটি দরজা। একটি দেয়াল। জিদারুন। জিদার।